বৃদ্ধ, যুবক, শিশু, বন্ধুগণ, পর্দার আড়ালে অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছে। জোরে বলবেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মাওলানা জামাল উদ্দিন সাহেব, জামাল সাহেব, অত্র মাদ্রাসার মুহতামিম, মহব্বতের মানুষ, সুদূর বরিশাল থেকে আইসা এই এলাকার মধ্যে একটা নূরের বাতি জ্বালাইছে। সমাজ নিয়ে কাজ করে, মাদ্রাসা নিয়ে কাজ করে। এ অজপাড়া গ্রাম, অন্ধকার এলাকায় সুন্দর একটা পরিবেশে এই দ্বীনের বাতি জ্বালাইছে। আল্লাহ তাআলা মাওলানা জামাল উদ্দিন সাহেবের এই কাজকে আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন। ওনার সাথে এই এলাকার আমি অনেকের কথা শুনছিলাম, এই মসজিদে একজনে 16 লাখ টাকা দিছে। কথা কি সত্য নাকি? যে একজনে 16 লাখ টাকা দিছে, মাশাআল্লাহ। 16,000 কোটি টাকার মানুষ তো 16 লাখ টাকা দেয় না। এত সুন্দর মসজিদ, এত সুন্দর মাদ্রাসা, আজকের এই সুন্দর আয়োজন আপনাদের উদ্যোগে আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছে। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সাধারণত যারা বয়ান করে, ভাই আল্লাহর রাস্তে একটু বাড়ায়া একরকম রাখবেন, কমাইবেন না আর বাড়াইবেন না। সাধারণত যারা বয়ান করে ওনারা আলোচ্য বিষয় ঠিক করে আনে, আজকে কি বলবে। তো বিষয় হলো, আমি তো ক্লাস করাই, শিক্ষক, আমি ঠিক করি না। আগে এসে এলাকার ফিল্ড দেখি, অবস্থা বুঝা স্টেজে বললে যাই তাই বলি। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য, যেটা উপকার হবে। ওয়াজ হবে, আওয়াজ হবে না। না আওয়াজ চান, কোনটা চান? ওয়াজ চান না আওয়াজ চান? হ্যাঁ। যেটা আমাদের জন্য উপকার হবে, আল্লাহ তাআলা যেন আমার মুখ থেকে আমার জন্য, আমার উপকারের জন্য কথাগুলো বের করে দেয়। বলবেন আমিন। মোহতারাম, সমাজে আজকে দেশ গ্রামে সমাজে আপনারা তো একটা অবস্থানে বসবাস করেন, মনে করছেন কেউ চাষাবাদ করে, আলহামদুলিল্লাহ চাষ করছি ভালো আছি, কেউ চাকরি করে ইনকাম করে, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান তো, পিজি মেডিকেলে যান তো, তারপরে এই যে পঙ্গু হাসপাতালে যান তো, হাজার হাজার রোগী, শত শত রোগী, হাজার হাজার পঙ্গু। রোগের অভাব নাই, রোগীর অভাব নাই, শুধু দক্ষ অভিজ্ঞ ডাক্তারের অভাব, ঠিক কিনা?
ডাক্তাররা বেদিশা হয়ে যায়, রোগের অভাব নাই, হাজার হাজার রোগ। এমনও কিছু রোগ আছে এখনো দেশে যেটা ওষুধ বাইর হয় নাই, আছে না নাই? প্যারালাইসিসের ওষুধ এখনো বাইর হয় নাই। কেউ বলে এখন নতুন বাইর করছে। যদি এমনই পারদর্শী হয় তাহলে স্বাভাবিকভাবে 2-3 বছর করোনা ভাইরাস ছিল, ওই টিকা বাইরে 18 মাস লাগছে, ঠিক কি না? টিকা বাইরে কত মাস লাগছে? 18 মাস। তাহলে করোনা ভাইরাস এটাও একটা রোগ, ডাক্তাররা জানে না। রোগ আসছে, তারপর ওষুধ বাইর করছে, টিকা দিচ্ছে। এখন শুনতেছি যারা যারা টিকা পাইছে প্রত্যেকের অ্যালার্জির অভাব নেই, ঠিক কিনা? আল্লাহ ভালো জানে। বেশিরভাগের গায়ে অ্যালার্জি, খাজলি, অবস্থা খারাপ শুনতেছি। ডাক্তাররা স্বীকার না করলে কি হইবো? আমরা তো ভুক্তভোগী, ইঞ্জেকশন তো আমরা লইছি, অনেক ডাক্তাররা লয়ও না, লইলে তো আমরা লইছি, কথা কয় না। আমাদের উপরে এমন চাপ প্রয়োগ করা হয়েছে, এই পুলিশে ধমকায়, চেয়ারম্যান সাহেব ধমকায়, এমপি সাহেব ধমকায়, এই টিকাগুলো লইতে হইব না হলে বিদেশ যাওয়া যাইতো না, সব বন্ধ। মানুষ আতঙ্ক হইয়া, কারণ বাংলাদেশের মানুষ হলো হুজুগে বাঙালি, গুজবে বিশ্বাসী, ঠিক কিনা? কথা বলে না, হুজুগে বাঙালি, গুজবে বিশ্বাসী। আমি হাতিয়া কয়েকদিন আগে একটা প্রোগ্রাম ছিল 30 তারিখে, সেখানে হাফিজ মোহাম্মদ সিদ্দিকী সাহেব ছিল, আমিও ছিলাম। সেখানে কথাটা বলছিলাম, হুজুগে বাঙালি গুজবে বিশ্বাসী। এখন অনেকে এই কথাটা যখন বলবো, এর আগেই কাপ্টার আইছে রে, হেলিকপ্টার আইছে রে, এটা বলছে রে, আমার সামনে তো অর্ধেক গেছে, ওটা কাপ্টার চাইছে বললে আমার হচ্ছে রায়। কাপ্টার লোকেশন দিলাম আমি, আসা যাওয়ার লোকেশন আমার পকেটে। ওই যে শুনছি কাপ্টার আইছে রে, এই কথা বলার সাথে সব উঠে চলে গেছে, অল্প কয়েকজন বুড়া বয়ে রয়েছে। তা আমি কামড়ে বয়ে রয়েছি, কামড়ে রোজা না হুজুর আমরা ওয়াজ শুনতে পাইছি, কাপ্টারের লোকেশন আমার পকেটে, আপনারা দৌড়ান কেন? এই হলো হুজুরে বাঙালি গুজবে বিশ্বাসী। পরে আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি? হুজুর এখানে জেনারেটর স্টার্ট দিছে। বুঝলেন না কি স্টার্ট দিছে? জেনারেটর স্টার্ট দিছে। ওই জেনারেটরের আওয়াজ পায়া সবগুলো উঠে দৌড় দিছে, হেলিকপ্টার আইছে রে। এই কথা বলার সাথে সব এলাকার পোলা, শিক্ষিত পোলা তো 3-4 জন ছেলে শিক্ষিত করাইছে। বাবা হয়েছে লুবি, খুব লুবি, যেখানে দাওয়াত দেয় আশপাশের যে ছেলে পেলে এলেমেলে আওয়াজ করে এগুলো বন্ধ করা। তো বাবা হচ্ছে লুবি, দাওয়াত দিলেও যায় না দিলেও যায়। ছেলেদেরকে বলে, বেটা তোর বাবা এমন লুবি, যেখানে দাওয়াত দেয় সেখানেও যায়, যেখানে দাওয়াত দেয় না সেখানেও যায়, মানুষের কাছে লজ্জা পাই। বেটা তোকে কি খাবারের অভাব আছে ঘরে? তোর বাবা দাওয়াতের এত পাগল কা? বলা মানে আব্বা আপনি আমাদেরকে ইজ্জত রাখবেন না? হ্যাঁ বলে কি ইজ্জত রাখি না মানে? তোর বলাইছি হে ইজ্জত না, যেই বাড়িতে আপনারা দাওয়াত দেয় সেই বাড়িতে যান, যেখানে দেয় না হেনও যান, আমি ঘরে কি খাবারের অভাব পড়ছে নাকি?
পাশের বাড়িতে বিয়ার অনুষ্ঠান, পাশের বাড়িতে বিবাহের অনুষ্ঠান। এখন দাওয়াত দেয় নাই, বাবা সাজ্জা গুজ্জা লইছে, দাওয়াতে যাইব। ছেলের কাছে খবর আইছে, এদের দাওয়াত দেয় নাই, কিন্তু একটু উঠে উঠে দৌড় দিব। ঠিক আছে, ছেলেরা পরামর্শ কইরা দোনো হাত বাইন্ধা ওই বাসে ঘরের ভিতরে যে কাঠের পালা আছে না, ওই পালার লগে ভালা করে দোনো হাত বাইন্ধা রাখছে। বাবা এবার কয়, খাইছে তো আমার দোনো হাত বাঁধছে, ওই বাড়ির তো জিয়াফত, আজকে যাইতে পারুম না। তো ওই বান্ধা অবস্থা কই, হে হাত ধোয়াইছে রে। তো কতক্ষণ পরে আবার কয়, হারে, এই তো পেরে।